আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের ঘর এবং নিজের সংসার সাজাতে সবাই পছন্দ করে। সাত আর সাধ্য যতটুকুই থাকে তা দিয়ে গৃহিণী তার নিজের ঘরকে সাজিয়ে নেয়। তেমনি আজকে আমি আমার কিচেন এবং ওয়াশিং মেশিনের উপর কীভাবে সাজিয়েছি তাই শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আগের থেকে অনেকটাই। তাই তো চলে আসছি নতুন ভিডিও নিয়ে। একটু মনে করিয়ে দিচ্ছি, লাইক যদি দিতে ইচ্ছা করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধ করে নিতে পারেন যদি ভালো লাগা কাজ করে। এইভাবে মানে ঘরের সামনে বা আমার গেটের সামনে টুকিটাকি গাছ দিয়ে সাজিয়ে ঘরটর গুছিয়ে রান্নাতে চলে আসলাম। শরীর অসুস্থ বা যতটুকু সুস্থ হচ্ছি না কেন, এখনও পরিপূর্ণভাবে কিচেনে যাওয়া হচ্ছে না, মানে রান্না করার জন্য। তাই তো সাহেব পাশে থেকে রান্না-বান্না বেশ কয়েকদিন ধরে চালাচ্ছে। মন্দ কি তাতে? অসুখ হয়েছে, তার মাঝে যদি কিছু ভালো মানুষের ভালোবাসার মানুষের প্রিয় মানুষের হাতের রান্নাগুলা খাওয়া যায়, মন্দ কি? তাই না? আর সেই রান্না যদি হয় ইয়ামি। অনেকের আছে ছেলেরা রান্না করতে তেমন পারে না। আমার সাহেব আলহামদুলিল্লাহ বেশ ভালো রান্না করতে পারে। তাই তো উনি রান্না করতে গেলে কখনোই আমি না করি না, বরঞ্চ এটা আমি স্বাচ্ছন্দ্যে বোধে করতে দিই যে উনিটা রান্না করে নিক। মাঝে মাঝে দুষ্টুমি করে বলি, যাক মরে গেলেও বেঁচে যাব। যে অন্তত কেউ রান্না করবে না বা ঘর সংসার কীভাবে চলবে সে চিন্তা অন্তত করব না। তুমি ভালো রান্না শিখে গেছো। তো মাঝে মাঝে সে বলে, তাই বলে কি আমি তুমি মরে যাবে সেজন্য রান্না করছি নাকি? মানে হাসি তামসা, যদিও সে রান্না করে ফাঁকে ফুঁকে কিন্তু আমি টুকটাক ২-১ কথা বলি। তা নিয়ে কখনো হাসি হয় আর কখনো কিন্তু মন খারাপ করা হয়। যাক, যেভাবে প্রস্তুতি নিচ্ছে রান্নার, টক দই দিয়েছে, সব মসলা দিয়েছে, বেশি করে পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে বেশ মেখে টেখে কিন্তু মেরিনেট করে রাখবে। ছেলে মানুষ এত সুন্দর করে গুছিয়ে রান্না করে বা গুছিয়ে করতে পারে, অনেকে হয়তো অবাক হবেন। জানি না সে কীভাবে এগুলা আয়ত্ত করে ফেলেছে। অনেক সময় বলে যে, আমি যেখানেই যা খাই না কেন এগুলা চিন্তা করি, কি দিতে পারে, কি মশলা হতে পারে। ও থেকেই রান্নার হাত চলে আসছে ওর। মাঝে মধ্যে আগেও রান্না করতো, কিন্তু ইদানিং খুব বেশি পরিমাণে রান্না করা হচ্ছে ওর। আর আমি শুধু চেখে দেখছি যে সব ঠিকঠাক আছে কিনা। একটু পরেই তার প্রমাণ পাবেন।
কাঁচা মরিচ-টরিচ সব দিয়ে কিন্তু অলরেডি রান্নাটা শুরু হয়ে গেছে। আমি পাশে থেকে শুধু একটু আকটু করে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। বয়স দিতে গিয়ে হয়তো বাইরের একটু আওয়াজ আসছে। কারণ ঢাকা শহর স্বস্তিতে ভয়েস দেওয়া কিন্তু সম্ভব না। গাড়ি ঘোড়া বা আনুষঙ্গিক শব্দগুলো তো অবশ্যই থাকবে। আসার আগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেকক্ষণ মাখাজোকা করল, মেরিনেট করে রাখল। তারপরে কিন্তু এভাবে হাতটা দিয়ে সুন্দর করে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওইটুকু আর বেশি শেয়ার করিনি। কারণ তখন আবার আমি যাই রেস্টে নিয়েছি। আমার হানিমুন আইডি থেকে বিথি আপুর দেওয়া সেই কড়াইটা সে বেছে নিয়েছে। ও রান্না করলে এখন কিন্তু এই কড়াইটাই বেশি পছন্দ করে। জানি না কেন সে এটাকেই বেছে নেয়। আমি কিন্তু মনে মনে বেশ খুশি হই। আমার বেশ ভালো লাগে এটা দেখে। যাক, সে তার মতো রান্না করুক, আমি আমার মতো যেয়ে রেস্ট নিই। আর বাকি টুকটাক ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। সে আমি করে রান্না করছিল আর আমাকে মাঝে মাঝে ডাকছিল যে রান্নাগুলা ঠিকঠাক হয়েছে কিনা। বিগত অনেক দিন ধরে আমি সবার কাছে যেতে পারছি না। যেতে পারছি না এজন্য যে আমার শারীরিক অবস্থা বেশি একটা ভালো না। তাই বলে আমার চ্যানেলের ১২টা, ১৩টা, ১৪টা যাই বলেন না কেন সব কিন্তু বেঁচে যাচ্ছে। <chuckles> তারপরও আলহামদুলিল্লাহ চ্যানেলটাতে আমি আছি। অনেক, অনেক সবকিছুই ওয়াচ টাইম বলেন বা কি বলব ভিডিওর ভিউ বলেন, সবকিছু মিলিয়ে আমার চ্যানেলের অবস্থা খুবই, খুবই খারাপ। মানে ধরতে গেলে নাজেহাল অবস্থা। এই দেখেন ফাইনাল লুক কিন্তু। তারপরও আছি, জানি না কতদিন এভাবে যাবে, ধরে আছি তো, ছেড়ে যাচ্ছি না। রান্নার ফাইনাল লুক চলে আসছে। তারপরে দেখেন এই যে শসার মতো। কার কার বাসায় এরকম শসা আছে বলেন তো? যে রান্না হলে সেটাতে এভাবে এভাবে চেখে দেখে, এটা কিন্তু আমি ইচ্ছে করে কাটিনি। মানে ২ শসা মিলে যে হাঁড়ির ভিতর থেকে মনে হচ্ছে না এটা কেমন? আসলে একটু এরকম শসা কিন্তু সবার বাসায় টুকটাক আছে যে এটা মানে টেবিলে দেওয়ার আগে, সার্ভ করার আগেই মানে হাঁড়ি থেকে উঠিয়ে দেখা যে কেমন আছে। একটু দেখাইয়া দিলাম যে আমার বাসার শসাগুলা মানে আমি আর আমার সাহেবই বলতে পারেন এই শসা করে দেখছিলাম। ও বারবার বলতেছিল, "দেখো তো মানে সব ঠিক আছে কিনা?" তো আমার হাতে যে ক্যামেরা ছিল তাই মানে কাজটা হয়ে গেছে। আর এই যে কিচেনের জন্য এই যে দেখেন ২.৫ কেজি। এটাতে আমি কি হাঁড়ি রাখার, সরি হাঁড়ি না, যে ভারী, ভারী কড়াইগুলা আছে এগুলা রাখার জন্য নিয়ে আসছিলাম। কিন্তু এইগুলাতে লেখা আছে যে ২ থেকে ২.৫ কেজি ওজনের মানে জিনিসও এটাতে রাখা যাবে। আগের যে কিচেনের মধ্যে এই জিনিসগুলা ছিল এগুলা কিন্তু আমি অনেক আগে ৳২৫ মানে ৳৩০ র ভিতরে কিনে আনছি। এগুলা লাগিয়েছি, বেশ মজবুত। কিন্তু এইগুলা একেকটার দাম নিয়েছে বেশ অনেক টাকা করে দাম নিয়েছে। ৳১০০ র উপর বা ২০০, ২৫০ এরকম করে দাম নিয়েছে। এই যে এটা ২.৫ কেজি ওজনেরও কড়াই বা যেকোনো ফ্রাই প্যান এগুলা রাখা যাবে ওরা বলতেছিল। এর জন্য নিয়ে আসছিলাম। আর এইভাবে আমার ভারী, ভারী যে কড়াইগুলো আছে এগুলো রাখার কোনো জায়গা নাই। এগুলো যাতে রাখতে পারি এর জন্য এগুলো আমি পর্যায়ক্রমে সবগুলো লাগিয়ে নিলাম। আর দেখলাম যে ওজনগুলা এরকম হচ্ছে যে এগুলা পিছনে যে কস্টিপটা থাকে এটা খুলে আগে ওই জায়গাটা পরিষ্কার করে এই যে কড়াইটা বা এগুলো সব আমি আস্তে, আস্তে এগুলাতে টানিয়ে দিলাম। আমার এটা কিচেনের আমি যে জায়গায় রান্না করি এর পিছনের, মানে আমার পিছনের অংশটায়। বেশ ভালোই লাগছিল। এখন হাঁড়ি-পাতিল রাখতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। তো কিচেনের এই টুকটাকি অ্যা আজকে গুছানোর পর সাজিয়ে নিব আমার ওয়াশিং মেশিনের উপরের অংশটা। ওয়াশিং মেশিনের উপরের অংশটায় আমি পাতলা একটা, কি বলে এটা? পলিথিন বা যেকোনো একটা কাগজের মতো এতদিন দিয়ে রাখছিলাম যে এটাতে উপরে যাতে ধুলা না পড়ে। কিন্তু এখন দেখা গেছে যে এটার একটা আমি কাভার নিয়ে আসছি। সস্তায় যাকে বলে। এই কাভারগুলা ২৫০ থেকে ৳৩০০ র ভিতরে পাওয়া যায়। আমার মিস্টার DIY গিয়েছিলাম, সেখান থেকে ওই যে কিচেনের জিনিসগুলো নিয়ে আসছি আর এই কাভারটাও নিয়ে আসছি। কাভারটা দেখে জানি কেন ভালো লাগছে যে মেশিনের উপর এই কাগজটা না বিছিয়ে যদি কাভারটা দিই হয়তো ভালো লাগবে, সেই থেকেই নিয়ে আসা হয়েছে। আর এভাবে ১ম আমি মেশিনের উপরটা ভালো করে ক্লিন করে নিলাম। এটা গ্লাস ক্লিনার দিয়ে আমি আগে স্প্রে করে তারপরে ক্লিন করে নিলাম। দেখতে যত পরিষ্কার মনে হয় যে ধুলার পরিমাণ এতটাই, আমি কিন্তু ভিতরে কাপড় দিয়ে দিয়েছিলাম যে এখন এই কাপড়গুলা ধুয়ে দিব। তখন মনে হলো না, কাজটা করে নিই, তারপর হয়তো করা হবে না। তাই ভালো করে চারদিক ক্লিন করে নিলাম। পাশে যে আমার বেসিনের আয়নাটা আছে বা বেসিনটা সেটাও কিন্তু সাথে, সাথে পরিষ্কার করে নিলাম। আমি যেহেতু ক্যামেরা বন্দি করছি না হয়তো ভালো লাগবে না সেই দৃষ্টিকোণ থেকে। আর এটা খুলতেই না কাবারটা যতটা সুন্দর বা যতটা আমি যেভাবে মনে করছি ততটা হয় নাই। উপরের অংশটাই হয়েছে। কালারটা দেখে শুধু নিয়েছিলাম যে কালারটা ভালো লাগছিল। আর ওয়াশিং মেশিনের এই যে সাইডের যে এই পকেটগুলা এগুলো যে কেন দিছে আমি কিন্তু জানি না। কেউ যদি জেনে থাকেন না, এই যে ওয়াশিং মেশিনের এই কাভারের সাইডের এই পকেটগুলোতে আসলে কি রাখা হয় বা কি রাখা যায়, কেউ যদি একটু জানান আমার খুব ভালো লাগে। আমার মানে আমি তো বুদ্ধিশুদ্ধি কম মানুষ, তাই বুঝতে পারি নাই এগুলার ভিতরে কি রাখব। তাই এগুলা কিন্তু আপাতত এইভাবেই আছে। কেউ যদি জেনে থাকেন বা এই যে এই পকেটগুলাতে কি রাখা যায়, দুই দিকেই ঝুলে আছে। আমি বুঝতে পারছি না এগুলাতে কি রাখব বা পকেটগুলোই বা কেন দিয়েছে। এই যে দুদিক দিয়ে পকেট আছে, ৩ টা করে পকেট। নিচের এগুলা কিন্তু পকেট। আচ্ছা যাই হোক, পকেটের জায়গায় পকেট থাক, আমি একটু ডেকোরেশন করে নিই। তাই উপরে মানে আমার মনে যা আসছে তাই দিয়ে, গাছ দিয়ে এমনি সেমনি করে বিভিন্নভাবে ডেকোরেশন করে নিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। আর আমার এই কালারের কাভারটা নেওয়া হয়েছে যে আমার টেবিলের উপর যে টেবিল কাভারটা আছে সেটাও একটু এরকম, এটা কি আকাশি কালার বা ফিরোজা কালার যেটাই বলুক না কেন, ওটার সাথে মিল আছে। তাই নিয়েছি। কারণ টেবিলটাও একটু সামনে বা ওয়াশিং মেশিনটাও এখানে, ডাইনিং টেবিলটা। আর ওয়াশিং মেশিনটা মানে একসাথেই চোখে পড়ে অনেক সময় তাকালে, এর জন্য একই কালার নিয়েছি। আমি বিভিন্ন ধরনের গাছ, আমরা যখন ঘর সাজাই আসলে গাছ হোক বা ঘরের যেকোনো জিনিস হোক বিভিন্নভাবে কিন্তু দিয়ে দেখি যে কোনটা ভালো লাগে। আমার এখানে শেষ পর্যন্ত কিন্তু সবগুলা গাছ রাখি নাই। শুধু একটাই এই যে স্নেকস প্লান্ট এই গাছটাই রেখেছি। মানে তারপরে আমার কাছে যেন খিবিচিপি, খিবিচিপি মনে হচ্ছিল। তারপর সব কিন্তু নামিয়ে ফেলেছি। তখন আর কিন্তু ভিডিও করা হয় নাই। এই মানে এক গাদা দিয়ে যে ভিডিও করছিলাম ওইটুকু রয়ে গেছে। কিন্তু তারপর দেখলাম যে এখানে একটা গাছ দিলেই বেশি ভালো লাগছে, সেটাই করে নিলাম। সন্ধ্যার সময় আমার ছোট ভাইয়ের বউ আসছে। আর ছোট ভাইয়ের বউ আমাদেরকে আজকে কোরিয়ান নুডলস খাওয়াবে। আসলে কোরিয়ান নুডলস কিনে খাওয়া ৩০০, ৩৫০ বা আরও বেশি টাকা একটা প্যাকেটের দাম নেয়। কিন্তু আসলে ঘরে তৈরি করা যে এত সহজ আমি জানতাম না। এখানে নিয়ে এসেছে সস, সয়া সস, লবণ, হলুদ, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ি এবং ম্যাগির যে প্যাকেটটা পাওয়া যায় ৳১০ প্যাকেট, মসলার প্যাকেট সেটা। সবকিছু মানে আমরা ৪-৫ জন খাবো সেই পরিমাণ নিয়ে মানে ৩ টেবিল চামচ পরিমাণ হবে সয়া সস, তারপরে টেস্টিং সস এগুলা সব নিয়ে একসাথে মিক্সড করেছে। আর বেশি পরিমাণ তেল দিয়ে যাতে সাদা তিল মানে ব্রাউন কালার করে ভেজে তার মাঝে গরম, গরম ঢেলে দিয়েছে। আর যে দেওয়ার পর যে একটা ফ্লেভার আসছে, আসলে নুডলসের আসল স্বাদটা হচ্ছে আপনার এই সসটা। আর আমার যে কোকোলার বড়, বড় নুডলসগুলা এগুলা দিয়ে সে তৈরি করেছে। আমরা ৪ জন খাবো তো এর জন্য এই পরিমাণে। নুডলসটা সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে তারপরে এই পুরো মসলার মাঝে মাখিয়ে নিছে। এটা যে এতটা স্বাদ হবে আসলে আমি আর কখনো খাইনি। কোরিয়ান নুডলস ওইভাবে খেয়েছি, কিন্তু ঘরে তৈরি করা কোরিয়ান নুডলস সত্যি আমার খুবই, খুবই ভালো লাগছে। মানে খুবই, খুবই টেস্টি হইছে মনে হইছে। সমস্ত মসলা দিয়া এটাকে মাখিয়ে নিয়ে তারপর ডিম পোস্ট করেছে। আবার ডিম পোস্টের উপরে হালকা তেল ছিটিয়ে দিছে। এটাতে মানে খাবার সময় যে তিলটা কামড় পড়ছে, এটা কিন্তু আরও বেশি স্বাদ লাগছে। সে আমার ভাইয়ের বউ আমার হাসব্যান্ডের জন্য নাস্তাটা তৈরি করে নিয়ে ওরা দুলাভাইকে দিয়ে আসছে। আর পরবর্তীতে আমাদেরকেও সবাই এভাবে তৈরি করে দিয়েছে। দোয়া করি এভাবে যেন আমার ভাইয়ের বউ সবাইকে খুশি রাখতে পারে এবং নিজের সংসারও সুখ ফিরিয়ে আনতে পারে। আপনারা দোয়া করবেন আমার এই ছোট ভাইয়ের বউটার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।